অবশেষে আলোচিত সেই ছোট্ট আছিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে মৃত্যুর সাথে লড়াই করে অবশেষে তিনি মৃত্যুবরণ করলেন এবং তার গ্রামের বাড়িতেই তার দাফন সম্পন্ন হয়েছে। আছিয়ার ব্যাপারে সারা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে সব কিছুই জানে। যেই ছোট্ট আছিয়া ধর্ষণের শিকার হয়ে বেশ কয়েকদিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকার পর অবশেষে তিনি চলেই গেলেন এই পৃথিবীর মায়া ছেড়ে, যেটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না। অবশেষে জনতা সেই আছিয়ার ধর্ষকদের বাড়িঘরে আগুন জ্বালিয়ে ছারখার করে দিয়েছে এবং খুব দ্রুতই আশা করছি ছোট্ট আছিয়ার ধর্ষকদের বিচার আমরা দেখতে পাবো এবং সেই বিচারটা আমরা খুব দ্রুতই চাই, কারণ এই অত্যাচার এবং এই যে অন্যায়টা হয়েছে ছোট্ট আছিয়ার সাথে, এটা ভবিষ্যতে যাতে আর কোনো মা আর কোনো বোন তার সন্তানকে তার ইজ্জত হারাতে না হয়, সেজন্য অবশ্যই এই বিচারটা খুব তাড়াতাড়ি হলে একটা শিক্ষা পেয়ে যাবে ধর্ষকের জাতের, এবং তারা বুঝতে পারবে যে এরকম অপরাধ করলে অবশ্যই এর শাস্তি হয় এবং এই শাস্তিটা খুব দ্রুতই আশা করছে দেশের জনগণ। এবং ছোট্ট আছিয়া যেভাবে ধর্ষণের শিকার হয়ে সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল, এই অন্যায়টা যাতে ভবিষ্যতে আর কেউ করতে সাহস না পায়, সেজন্য অবশ্যই এদের বিচার খুব দ্রুতই করতে হবে।